আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের খুব সহজে ঘরে ফ্রাই প্যানে আর কি উইদাউট এনি ওভেন আমি আপনাদেরকে চিকেন চিজি পিৎজা তৈরি করে দেখাবো, যেটা বাসায় আপনারা খুব সহজেই ঘরে তৈরি করা উপকরণ দিয়ে, ঘরে যেসব উপকরণ থাকে সাধারণত সেগুলোতে তৈরি করে ফেলতে পারবেন। বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন নাই।
এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এক কাপ ময়দার সাথে এক চা চামচ লবণ।
ময়দা এক চামচ লবণ, ইস্ট দিয়ে দিলাম, হাই ইস্টটা ব্যবহার করি
আমি ইস্ট এটা ব্যবহার করছি হাইকোর, আপনারা যে কোনো ব্র্যান্ডে ব্যবহার করতে পারেন।
এক চা চামচ ইস্ট,
এক চা চামচ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চার টেবিল চামচ।
সাদা অয়েল দিয়ে দিলাম সামান্য
এবার একটু সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
চা চামচ
ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নেব। পিৎজার ডোটা তৈরি করার ক্ষেত্রে অনেক মনোযোগ দিতে হবে, আর ইস্টটা যেন জীবিত হয় সেটাও খেয়াল রাখতে হবে।
নর্মাল পানি
এখন একটু পানি দিয়ে দেব। আমি হাইকো ইস্ট দিয়েছি, আবারও দেখিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম,
কমপ্লিট হয়ে যাবে।
সাদা পানি দিয়ে দিচ্ছি। একবারে সব পানি দিব না।
কমপ্লিট হয়ে গেছে।
ডোটা কমপ্লিট হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে এটাকে আমি একটু রেস্টে দিয়ে দেব। সামান্য পরিমাণ তেল নিলাম, ভালোভাবে চেপে চেপে এটাকে একটু ইয়া করে ঘন্টাখানেকের জন্য রেস্ট দিয়ে দেব।
আধা ঘন্টা এক ঘন্টার জন্য।
ইস্টটা যখন কাজ করা শুরু করবে তখন এটা ফুলে উঠবে, দেখতে পাচ্ছেন।
আমার ডোটা একদম ফুলে, দেখতে পাচ্ছেন আপনারা, ডোটা ফুলে একদম পুরাটা বাটি ভরে গেছে। এখন আমি একটু এটাকে, আপনারা ওভেন ছাড়াও পিৎজাটা কিভাবে বাসায় ফ্রাই প্যানে করতে পারেন সেভাবে দেখাবো। আমি জাস্ট ফ্রাই প্যানটা সরাসরি নিলাম, এখানে আমি ডোয়ের ইয়াটা বসাই নেব, কেটে দেবো। আমি ইয়ার ডোটা একটু একটু নরম রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে পিৎজাটা আপনার অনেক বেশি সফট হবে, হার্ড হয়ে যাবে না। একটু সস দিয়ে দিব। এই পিৎজাটা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, একদম অন্যরকম একটা টেস্টার দিবে। আর এর যে ব্রেডের ইয়াটা আছে এটা অনেক বেশি সফট হবে, খেতে অনেক ভালো লাগবে। পিৎজা কিছুক্ষণ পরে ইয়া হওয়ার পরে ড্রাই হয়ে যায়, এখানে সে সমস্যাটা হবে না। আমি মোজারেলা চিজ ইউজ করছি, মোজারেলা যেটা গ্রেটেড আর কি। আমি একটু টাফিং দিয়ে নেব প্রথমে।
এটা chiken দিয়ে আমি করে রেখেছি। আপনারা chiken দিতে পারেন, ইচ্ছা করলে ভেজিটেবল দিতে পারেন, অনেক কিছু দিয়ে দেয় কোটিং করা যায় আর কি। এটা আপনাদের ইচ্ছা মতো, আপনারা যার যেটা পছন্দ হয় কোটিংটা আপনারা ইচ্ছা মতো করবেন, সমস্যা নেই। কিছু পেঁয়াজ এভাবে কেটে রেখেছি, এই জিনিসটা এভাবে একটু আলগা করে নেবেন, ঠিক এভাবে। পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দেবো এখন এভাবে। পেঁয়াজটা একটু বেশি দিলে হয় কি খেতে খুব ভালো লাগে, কারণ পেঁয়াজের যে এটা যখন আমি ইয়াতে দিব তখন বার বার্ন হয়ে যে একটা সুন্দর একটা স্মেল আসবে, স্মেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব শেষে দিয়ে দেবো আমি চিজ। এটা আমি মোজারেলা চিজ ইউজ করছি, এটা বাজারে কিনতে পাওয়া যায় সহজে, এরকম গ্রেটেড আর কি, চিজটা টোটালি গ্রেটেড। চিজ একটু বেশি পরিমাণ দিব, কারণ বাচ্চারা পিৎজাতে চিজটা একটু বেশি খেতে ভালো লাগে। চিজ যত বেশি দিবেন খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। একটু বিভিন্ন কালারে হয়, আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন, আবার না থাকলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। আমার ক্যাপসিকাম দেওয়া শেষ, আবার একটু সস দিয়ে দিচ্ছি অল্প একটু হালকা করে, অল্প, ব্যাস। কি সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি সবশেষে একটু অরিগ্যানো দেব। একটু অরিগ্যানো দিলে পিৎজাতে সবসময় একটু অরিগ্যানো দিলে ভালো লাগে খেতে। অরিগ্যানো যদি না থাকে আপনাদের সেটা স্কিপ করতে পারেন, বাট দিলে ভালো লাগে।
আমি এটা গ্যাসে দিয়ে দিচ্ছি, অল্প হিটে এটাকে কুক করতে হবে। হিটটাকে প্রথমে একটু চড়া করে দিব, তারপরে ধীরে ধীরে কমিয়ে দেব, ঠিক এরকম। আমি চারপাশ দিয়ে হালকা করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, নর্মাল সাদা তেল যেটাকে খাওয়ার তেল, কুক রান্নার তেল যেটা আর কি, জাস্ট এভাবে ব্যাস। কুকারের যে ছিপিটা আছে এটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে ভাপটা বের হতে না পারে। আমার পিৎজাটা প্রায় হবার পথে, একদম ফুলে ডাবল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার চিকেন চিজি পিৎজাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন দেখবো দেখি এটার কি অবস্থা। ওয়াও, আমার পিৎজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ একটা লুক আসছে, একদম পারফেক্ট। আমরা একটু চাকু দিয়ে দেখবো ভিতরে আসলে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চাকু ক্লিয়ার উঠে আসছে, চিজগুলো গলে গলে যাচ্ছে আর কি। ওকে, সার্ভ করি চলেন।
অনেক সুন্দর কালার আসছে, আপনারা নিচটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। চলুন আমরা এখন এটাকে কেটে সার্ভ করে নিই। আমার কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা সসের সাথে বা যে কোনো ইয়ার সাথে খেতে পারেন, অনেক ভালো লাগবে। ওকে ভিউয়ার্স, আমার রেসিপি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।